একশো, দুইশো, তিনশো। কিনতে হবে এক কেজি বেগুন, এক কেজি ধুন্দল, হাফ কেজি পটল।
কি অবস্থা?
বাজারের অবস্থা খুবই খারাপ, কেউ একশো কেউ সত্তর, যার কাছ থেকে জাল হয় চেহারা দেখে দাম লাগাইবেন তো আর খাইবার দেবেন না তুমি কিছু। একশো টাকা বলে বেগুন কয় কি আবার? হ্যাঁ,
একশো টাকা কেজি কিনা না বেচ খেতে? হ্যাঁ,
ক্ষেতের বেগুন একশো টাকা কিনা খাইলে কি করবেন?
দুই বন্ধু যাবো বাজারে।
দুই বন্ধু মিলে হাট বাজার করতে যাব, চলেন যাই আপনারাও আমাদের সাথে। তো যাওয়ার পথে ভাইয়ের সাথে সে কয়, ভাই আমার একটু ভিডিও নিয়ে যাও। সাইডে কে কি করে না করে সব দেখানোর চেষ্টা করি আপনাদের। চলতে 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 ঘাম শরীরে পিছনে ঘাম ছুটে গেছে, প্রচুর গরম, আকাশে মেঘ, তারপরও প্রচুর গরম। চলেন যাই, প্রথমে যাই, ঢোকার সাথে সাথেই দেখি বিভিন্ন রকমের মজা, শিশুদের মজা খাবার নিয়ে বসে আছে। তো চলেন প্রথমে জিজ্ঞেস করি কাঁচা সবজির দাম কীরকম, চলেন যাই।
কি
কে এত দাম?
সত্তর টাকা কেজি পটল। লাল শাকের আটি, লাল শাকের পুরকলো ষাট টাকা কেজি।
দেখা যাক আমাদের আজকে তিনশো টাকার বাজারে কি কি থাকে। সবার পরিচিত হরিপদ কাকা, হরিপদ কাকার ফার্মেসি, এটা সবার পরিচিত কাস্টমার। নিয়ে নিলাম এক কেজি, এক কেজি
বাগা শাখা হয়ে গেছে।
পুরকল, আপনার এলাকায় কি নামে পরিচিত, হাফ কেজি পটল। তারপরে মাপা জোখা শুরু হয়ে গেল। শুরু হওয়ার পরে চলতে চলতে সাইডে দেখলাম ফুচকার দোকান। তো দোস্ত খাওয়া যার মধ্যে যার পাখা লাগবে চলে আসবেন কুশুরা বাজার পাখা নেওয়ার জন্য।
কি আসি
হাত পাখা খুব।
আশি বাজার, কি বাজার?
চলতে চলতে দেখা যাচ্ছে সুলতান ভাই চা খাচ্ছে। সুলতান ভাইয়ের সেই নির্দিষ্ট স্থান।
একশো টাকা বলে বেগুন কয় কি আবার? হ্যাঁ,
একশো টাকা কেজি কিনা না বেচ খেতে? হ্যাঁ,
ক্ষেতের বেগুন একশো টাকা কিনা খাইলে কি করবেন? হ্যাঁ,
বেগুন।
বেগুন কেনার পাশাপাশি আপনাদের মাছের বাজারটা একটু দেখানোর চেষ্টা করি।
কুশুরা বাজার প্রতি শনিবার মঙ্গলবার হাটটি বসে। চলে আসবেন কুশুরা বাজারে প্রতি মঙ্গলবার এবং শনিবারে কুশুরা বাজার।
না বেগুন
কি আলাদা বানাইছে না?
ঘুরে ঘুরে আপনাদের পুরো বাজারটি দেখায়। ও চায়ের কালারটা সেই সেই আহ্লাদ ভাইয়ের চা।
কি পেঁপে
তো বন্ধু আবার সকালে একটু নাস্তার দোকান করে, তার জন্য পেঁপের বাজারে গেলাম।
কোথায় রে এটা? বিশ টাকা কেজি পেঁপে তাহলে সস্তায় বাজারে।
পেঁপের বাজারে বলতেছে জাকা সহ নিয়ে নই, নিয়ে নেই।
কপি কত রে? কপি
বন্ধুর জন্য পরে আসে, ঠিক আছে, জায়গা সহ ওজন দিয়ে নিয়ে যাব।
রে বিমল
তারপর আপনাদের একটু বাজারটা ঘুরে ফিরে দেখায়, দেখানোর চেষ্টা করি।
তারপরে নামাজ
চলন দেখতে থাকি আর আপনাদের
আচ্ছা,
কি
সাথে শেয়ার করি।
খালি বাজার করার সময় গেদা গেদা দোকান দাঁড়ান না, ওই ওর বাগান
শুনি ও আসি জিজ্ঞেস কর
কত করে বেচেছে? সুন্দর দেখছো, আটা বেগুন না দাম বাড়াই লাগছে।
কত? একশো টাকা কেজি না?
হ্যাঁ তাই না? হ্যাঁ
তাহলে চল যাই। না না না, কি খামো কিচ্ছু না।
খাবে আর কিছু?
কত ফিরছে? কত শুনছি আবার ফোনে কি দেখাস
একশো তিরিশ। কারে দি ব্যাগটা দিয়ে দাও। কত লাগাইবেন তো? আর খাইবার দেবে না তুমি কিছু।
চলছে কচু নিয়ে গবেষণা। গবেষণায় কে জিতে হারে তারা তাদের মধ্যেই রয়ে গেল। আমরা চলে আসলাম বাজার দেখানোর পরে।
একবারে।
এখন আপনাদের শোনাবো কাঁচা বাজারের বর্তমান পরিস্থিতি।
এই কলা কত রে? একশো টাকা। বেগুন,
আর ধনে পাতা কাকা করো
এই ইয়ে লাল শাক।
লাল শাক বিশ টাকা আটি।
কি অবস্থা বাজারে?
আমাকে বাজারে খুব সস্তা সস্তা বাজার মিলে,
কুশুরা বাজারের কাঁচা কাঁচা বাজার।
কুচরা বাজারে
তাহলে বাজার
এক কেজি কচু।
না একটু
এই কলা কত রে কেজি?
কলা দাদা পঁচিশ টাকা, বিশ টাকা দেবো।
চলে আসলাম মাছ বাজারে। মাছ বাজারে হাফ কেজির নিচে ইলিশ মাছ দাম হলো সাতশো টাকা এবং হাফ কেজির উপরে এক কেজির সামান্য কিছু কম তেরোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইলিশ মাছ কুশরা বাজারে।
এই বড়টা কত রে? এই বড়টা কত রে? আর এইটা মাঝখানটা, এই এইটা কত?
দেখি আবার পারবো।
আবার চলে আসলাম মশলা বাজার। তো আপনার কুশরা বাজার মশলা বাজারটাও দেখানোর চেষ্টা করি, কি কি মশলা পাওয়া যায়। সব ধরনের মশলাই পাওয়া যায়, যার যার যেটুকু প্রয়োজন চলে আসুন নিয়ে নেওয়ার জন্য কুশরা বাজার। সেই পুরনো দিনের স্মৃতি, দুই ঠ্যাঙের মাঝখানে মাথা ফালিয়ে চুল কাটার সেই আনন্দটাই নব্বই দশকের আগে ছেলে মেয়ে বা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা সবাই মনে করতে পারে এই চিত্র দেখে। তো লাস্ট পর্যন্ত আমরা চলে যাওয়ার আগে চলে যাওয়ার আগে আমরা দশ টাকার টানা খেয়ে নিলাম। দশ টাকার টানার মধ্যে এসে বাঘ জমালো আজম আর দুই আজম।
এই জন্য আমার এই আনন্দটা ভেঙে
চলেন দেখি।
সেলিম না আমাদের আওলাদ ভাই, এখানে ভালো রং চা পাওয়া যায় আওলাদ ভাইয়ের দোকানে, বিপ্লব ডাক্তারের সামনেই দোকান, মার্কেটের ভিতরে। হ্যাঁ, এই যে আজম,
ফাও টানা খেয়ে না, ফাও টানা খেয়ে না, দশ টাকা দশ টাকা টানা খেয়ে আমার ভিডিও।
এরাও আসছে, ওরাও টানা খায়, ওরা ওরা ফাও খায়, ওরা টাকাটা কিনা খায় না।
বন্ধু আছে, কয় টাকা নিয়ে বাজার গেছিলে?
এবার শুনি আমার বন্ধুর তিনশো টাকার বাজার কি কি আনছে।
তিনশো টাকা না? কি কি কিনলে?
এক কেজি বেগুন কিনছি, এক কেজি ধুন্দল কিনছি, এক কেজি পটল কিনছি, হাফ কেজি পটল, দুটো আইসক্রিম কিনছি, পঞ্চাশ টাকা টানা কিনছি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিন পদের সবজি তিনশো টাকা।
হ্যাঁ, না
তিন তিন পদের তিন পদের সবজি তিনশো টাকা না একটু কম?
কিছু কম,
কিছু কম। আচ্ছা আচ্ছা, তাহলে বাজারের কি অবস্থা?
একশো টাকা বেগুন। বাজারের অবস্থা খুবই খারাপ, কেউ একশো কেউ সত্তর, যার কাছ থেকে জাল হয় চেহারা দেখে দাম। মূল্য ধরো কেরা বাজার করতে গেল সেই পরিমাণ টাকার দাম এই সবজি।